এই তোমাদেরকে একটা কোশ্চেন করি তুমি কি জানো যে আমাদের হালকিন স্টেনে সর্বপ্রথম গ্রাফিক্স ডিজাইনার কে ছিল? তোমরা তো গেস করো দেখি তোমাদের হালকিন স্টেনের সবচেয়ে প্রথম গ্রাফিক্স ডিজাইনার ছিল? আনাস ফিদদোস নিজাম। আমি এটা আমি গ্রাফিক্স ডিজাইনিং করতাম হলো ওই সময় Canva দিয়ে। ঠিক আছে Canva was a life saver এবং স্টিল নাও আমাদের গ্রাফিক্স ডিজাইনাররা এবং অনেক গ্রাফিক্স ডিজাইনার বিশেষ করে এন্ট্রি লেভেল গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ শেখার জন্য কাজ করার জন্য বেশ কিছু প্রজেক্ট করার জন্য কিন্তু ক্যানভা ইজ আ ভেরি ভেরি গুড অপশন রিসেন্টলি ক্যানভার সাথে এআইও ইনকর্পোরেট করা হয়েছে যার কারণে ক্যানভার ইউজিবিলিটি ফাংশনালিটি অনেক বেশি এবং আমিও মাঝে মধ্যেই বেশ কিছু ব্যানার যেগুলো হয়তো আমাদের ডিজাইনার ব্যস্ত থাকলে সময়ের কারণে বানাইতে পারে না সেগুলো আমি কিন্তু ক্যানভাতে ডিজাইন করে ফেলি ক্যানভা শিখলে তুমি যেমন তোমার নিজের লাইফে এই

জানার লাগে মোটামুটি ক্যানভা দিয়ে করা পসিবল সবগুলাই কিন্তু আমরা তোমাকে শেখানোর ট্রাই করবো সো দুই সালে আসে যদি বেকার থাকতে না চাও যদি অ্যাটলিস্ট একটা স্কিল স্কিল হইতে চাও ছুটি থাকে বন্ধ থাকে অবশ্যই এই ক্যানভা এ টু জেড ডিজাইন প্রো কোর্সটাতে এনরোল করে ফেলো ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আসসালামু আলাইকুম